ও মা কালী মুন্ডমালী, ও মা কালী মুন্ডমালী, তুমি মা ভৈরবী, তোমার মহিমা কি জানি মা, তুমি ভদ্র কালী ত্রেতাতে নারায়ণী, ত্রেতাতে নারায়ণী, দ্বাপর যুগেতে কৃষ্ণ রূপেতে বাজালে বাঁশরি, কলিতে মর্ত ভূমে, কলিতে মর্ত ভূমে অর্থ ভূমে চোখের জলে ধারায় রক্ষা কালী মুন্ডমালী রাখলে সুমদায় গিয়ে মা গাজীপুরে, গিয়ে মা গাজীপুরে যজ্ঞ করে দেব মহিগঙ্গে। তিনজনাতে নৃত্য করে মনের আনন্দে কালিয়ার গঙ্গা মাতা, কালিয়ার গঙ্গা মাতা, সর্বচিন্তা সর্বচিরস্থল, তোমার মহিমা তুমি জানো না, দেখি যে নয়ন বাজাও রে দোল্লা ভাই, বাজাও রে সব ঢাকি ভাই, ঢাকে দিয়া ভর। আজ কালী মা নৃত্য করুক গাজন ভিতর।
নম গো কালিকা মাতা, নম গো কালিকা মাতা, নম নারায়ণী। সেবকের অপরাধ ক্ষম গো জননী, নমস্তে মহাকালী, নমস্তে মহাকালী মুন্ডমালী, নমস্তে চণ্ডিকে, নমস্তে শরণ শিবে সভাত চারিতে ওঙ্কার রূপী তারা, ওঙ্কার রূপী তারা ভয়ঙ্করা এলে গো ওঙ্কারে। টঙ্কার ভুলিয়া শঙ্কা হইল অন্তরে, এসেছেন কৃপা করে, এসেছেন কৃপা করে গাজীপুরে দেখিতে গাজন। আর গঙ্গা জলে বিল্ল জলে পুজি চরণ, বাজারে সাধুলিয়া ভাই, বাজারে সাধুল্লা ভাই, সভাতে ঠাই ঢাকে দিয়া ভর। আজ কালী মা নৃত্য করবে গাজন ভিতর।